বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পেঁপে গাছে আজকে সার দিচ্ছি, যেমন এই যে এটা একটা ম্যাগনেসিয়াম, তারপরে এই যে একটা বোরন, তারপরে এই যে দানাদার, তারপর টিএসপি আর হালকা ইউরিয়া, এই মিলে আমরা মিক্স করে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন কালো করে, এটা থিওভিট ভিটামিন আছে। এগুলো এভাবে মিক্স করে আমাদের পেঁপে গাছগুলায় একবারও সার দেওয়া হয়নি, তবুও সুন্দর হয়েছে। তো আমরা আজকে রিং করে এই পেঁপে গাছ থেকে এই যে দূরত্ব নিয়ে 7-8 ইঞ্চি দূরে দূরত্ব নিয়ে আমরা সার দিয়ে দেব। পেঁপে গাছের গোড়াতে দেওয়া হবে না, এই গাছের গোড়াতে দিবেন পচে যাবে, দূরত্ব দূরে দেওয়া লাগবে। আমরা এভাবে এতটুকু সার হলেই হবে। এভাবে আপনারা রিং করে পেঁপে গাছে সার দেবেন। আমাদের চারাগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। যে গাছগুলো আমরা একবারও সার দিইনি, এবারই প্রথম সার দিচ্ছি। তো আমাদের এই যে ছোট গাছে ফুল চলে আসছে, এই যে আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা, এই যে আমাদের ছোট গাছে ফুল চলে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এটা আমাদের শাহী জাত, দোয়া করবেন যেন আমরা ভালোভাবে করতে পারি। এই যে চারা সুন্দর আছে আলহামদুলিল্লাহ, আপনারা লাগাবেন।